নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাতে চলেছি পাকা কলা আর চিড়া দিয়ে একটা খুব সুন্দর পিঠা, যেটা সবার পছন্দ হবে। খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের ভিতরে আমরা এটাকে বানিয়ে নিতে পারবো। বন্ধুরা দেখুন, এইখানে আমরা কিছুটা চিড়া নিয়েছি, এটাকে পাচড়িয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এটাকে আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। বাজার থেকে যখন আপনি চিড়া কিনতে যাবেন একটু টেস্ট করে নেবেন, কারণ বর্ষাকালে অনেক সময় চিড়াগুলা তিতো লাগে। তো যেটা তিতো লাগে সেটা আপনি ব্যবহার করবেন না, ভালো চিড়াটা আপনি বাজার থেকে কিনবেন। প্রথমে জল দিয়ে এরকম চটকিয়ে জলটাকে বার করে দিতে হবে। তারপরে আবার জল দিয়ে এটাকে আমরা ভিজিয়ে রাখবো কমসে কম দশ পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা। ধুয়ে জলটা বার করে নেওয়ার পর একটুখানি জল দিয়ে এটাকে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। কিছুক্ষণ পরে দেখব এটা অনেকটা ফুলে যাবে, তারপরে অনেকটা নরম হয়ে যাবে। হাত দিয়ে চটকালে একদম খুব সুন্দরভাবে চটকে যাবে। এবার এতে আমরা কিছুটা পাকা কলা দিয়ে দেবো। আপনি যে কোনো কলা এতে ব্যবহার করতে পারেন। এখন এতে আমরা পরিমাণ অনুযায়ী চিনি, একটা নারকেলের অর্ধেকটা কুড়ে অর্ধেকটা খুলে এরকম ছোট ছোট পিস করে দিয়ে দেবো। তার সাথে আমরা কিছুটা চীনাবাদামকে ছাড়িয়ে ভেজে এতে ব্যবহার করব। পরিমাণ অনুযায়ী এতে একটুখানি লবণ দিয়ে দেবো, একটুখানি এলাচকে থেতো করে দিয়ে দেবো। তার সাথে সাথে আমরা এক চামচের কাছাকাছি পান মৌরি এতে মিশিয়ে দেবো। বন্ধুরা, কাঁচা পান মৌরি দিতে হবে। এবারে আমরা জল দিয়ে গুলাতে পারি, নাহলে একটুখানি দুধ দিয়ে গুলাতে পারি। বন্ধুরা, দুধ দিয়ে এটাকে যদি গুলানো হয় তাহলে এটা খেতেও ভালো লাগে, নরম হয়। আপনি জল দিয়ে গুলাতে চাইলেও গুলিয়ে নিতে পারেন। সবগুলাকে ভালো করে চটকিয়ে গুলিয়ে নিতে হবে। চিড়াগুলা দেখুন কত সুন্দর গুলানো হয়ে গেল, কারণ এটাকে আমরা পনেরো কুড়ি মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। এইবারে এটাকে ছেঁকে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর ছোট ছোট এরকম গোল গোল করে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে কম করে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। ভিতরের দিকে কাঁচা রয়ে যাবে, বাইরের দিকটা লাল হয়ে যাবে, নাহলে কালো হয়ে যাবে। মাঝে মাঝে এটাকে উল্টিয়ে নিতে হবে, উল্টালে চারপাশ একই রকম কালার হয়ে যাবে। বন্ধুরা, এই যদি রেসিপিটা আপনি বানাতে চান তাহলে আপনি পনেরো কুড়ি মিনিটের ভিতরে বানিয়ে যে কোনো লোককে খেতে দিতে পারেন। এই পিঠাটা খেতে যেরকম নরম লাগে সেরকম সুস্বাদু। আপনি একবার বানিয়ে খান কিংবা অন্য কাউকে দিলেও সে আপনার প্রশংসা না করে থাকতে পারবে না। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। এইটাকে যদি আর বেশি সময় আমরা এরকম তেলে ছাঁকতে থাকি তাহলে বাইরের দিকটা কালো রঙের হয়ে আসবে, খাওয়ার সময় একটু তিতো লাগবে। তাই এইরকম কালার যখন হয়ে আসবে তখন ছেঁকে নিতে হবে। এটাকে ছেঁকে নেওয়ার পর যদি শালপাতা কিংবা যদি নিউজ পেপারের উপরে রাখা হয় তাহলে এতে তেলগুলো আর বেশি থাকে না, ওইগুলাই লেগে যায়। আশা করি বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনাদেরকে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা লাইক করবেন, তার সাথে সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, একবার বানিয়ে নিশ্চয়ই দেখবেন।